হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে বানাবো momo। দেখো এখানে বাঁধাকপি, পিঁপে, গাজর সব কিছু কেটে নিয়েছি। এখানে আটা, রুল, ময়দা মেখে নিয়েছি, হালকা নুন হালকা তেল দিয়ে। তারপর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর আদা, লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি হলুদ পরিমাপ মতো, তারপর লঙ্কা গুঁড়ি, তারপর দেখি সবজি মশলা সব কিছু দেওয়ার পর ভালোভাবে ভেজে তার উপরে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পর ভালোভাবে ভেজে নিয়ে অপর থেকে হালকা নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে আমি আটাগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে আমার দিদিভাই হাসছে। তারপর অপর থেকে হালকা গোলমরিচ দিয়ে দিয়েছি। দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখো রোল ময়দাগুলো ছোটো ছোটো লুই করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে নিচ্ছি চাটনি, টমাটার, লঙ্কা ভালোভাবে সেদ্ধ করতে দিই। এখানে সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে আমার। ভালোভাবে ধুয়ে চোখাটাকে ছুলে নিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। তারপর আমি হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছি। মোমোগুলা ভালোভাবে ভাপিয়ে নেব। তারপর দেখো এখানে momo ভরা হচ্ছে, কিভাবে মরবে দেখো। আমার নর্মাল ঘরের পদ্ধতিতে ভালো করে জানি না, যেমন বানলাম সেমনিই করলাম। দেখো যদি ভালো হয়ে থাকে তাহলে বলবে। এখানে জল গরম হয়ে গেছে, অপর থেকে কানে দিয়ে দিয়েছি। দেখো আমার বৌদি ভাই ভালোভাবে বসিয়ে নিচ্ছে। তারপর অপর থেকে ঢাকনা দিয়ে দিয়েছে, ভালোভাবে ভেপে গেছে। ওপর থেকে হালকা জল দিয়ে মোমোটিকে নামিয়ে নেবে। এখানে দেখো কমপ্লিট। এখানে চাটনি আমাদের কমপ্লিট হয়ে গেছে। হালকা চিনি নুন দিয়ে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।